এক সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, চপ শিল্প করে অনায়াসে প্রতিপালন করা যায় সংসার। সেই কথা মাথায় রেখে দুই সন্তান নিয়ে সংসার প্রতিপালন করে চলেছেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার। বালুরঘাটে চপ শিল্পে বাজিমাত, তেলেভাজা বিক্রিতে সচ্ছল জীবন দীনেশের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, চপ বিক্রি করেও জীবিকা নির্বাহ করা সম্ভব, তা নিয়ে সমালোচনা ঝড় উঠেছিল। তবে এই চপ বিক্রি করে যে সাফল্য পাওয়া যায় তা প্রমাণ করে দিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে দীনেশ সরকার। বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে যেন এক দৃষ্টান্ত উদাহরণ হয়ে দাঁড়ালেন তিনি। বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার পেশায় তেলে ভাজা বিক্রেতা। মাত্র তিন বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত থেকেও দীনেশবাবু আজ পরিচিত মুখ। বিকেলের পর থেকেই তার দোকানে উপচে পড়ে মানুষের ভিড়। ঝুড়ি ভর্তি গরম গরম চপ, পেঁয়াজি, বেগুনি নেওয়ার জন্য লাইন দেন ক্রেতারা। দূর দূরান্ত থেকেও মানুষ আসেন তার দোকানে একবার এই তেলে ভাজার স্বাদ নেওয়ার জন্য। দীনেশবাবুর এই তেলে ভাজার ব্যবসা শুধু তার পরিচিতি বাড়িয়ে তাই নয়, তার পরিবারের আর্থিক অবস্থাও বদলে দিয়েছে। চপ বিক্রির আয়েই তিনি সংসার চালান, পরিবারের সাতজনের দায়িত্ব সামলান। স্থানীয়দের কথায় মুখ্যমন্ত্রীর চপ শিল্পের ধারণা যে বাস্তবে সফল, তা দীনেশবাবুর গল্পই প্রমাণ করে। তার এই ব্যবসা নিয়ে যথেষ্টই খুশি দীনেশ সরকার।
মুখ্যমন্ত্রী বলছে যে হচ্ছে যে চপ শিল্প করো, সংসার চালাও, কতটা কি আপনার হচ্ছে?
সংসার তো চলেই, বসে ইয়া, কামাই না হলে দোকান কী করে করবো? আছে, খাওয়া দাওয়াটা হয়ে যায়।
কয়জন আছে আপনার পরিবারে?
আমার পরিবারে সাতজন লোক।
কে কে সাহায্য করে আপনার কাজে?
সাহায্য সেরকম কেউ নেই।
জোগাড় জানতে আপনি একা হাতেই করেন?
না না না, আমার বাড়ির সবাই করে। আমার স্ত্রী আছে, বেটি আছে, মা আছে।
আপনার জীবিকা তাহলে হচ্ছে এর উপরেই নির্ভর।
হ্যাঁ, এর উপরেই নির্ভর।
আনুমানিক কত বছর ধরে এই কাজটি আপনি করছেন?
আমি এটা তিন বছর নিজের নিজের যেটা তিন বছর।
তিন বছর ধরে করছেন।
হ্যাঁ, সেটা তো সত্যি, একটা সংসার মোটামুটি চলে যায়।
অসুবিধা হয় না?
না,
তো মুখ্যমন্ত্রী এই কথাটা কি আপনি প্রাধান্য দেন?
হ্যাঁ হ্যাঁ,
বালুরঘাট পৌরসভা কতটা কি সাহায্য করে, পাশাপাশি স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কতটা কি সাহায্য করে আপনার
কাউন্সিলর আমাদের সবসময় আমাদের সাথেই আছে, এমনি দেখাশোনা, দোকানে যাওয়া সবই করে।
বালুরঘাট পৌরসভা?
হ্যাঁ, পৌরসভারও তো ইয়া থাকবেই, কারণ তাছাড়া আমি পৌরসভায় কী করে দোকান করতে পারবো?
পৌরসভা কোনো হেল্প করেছে আপনাকে অর্থনৈতিক দিক থেকে?
না, সেরকম এখনও পাইনি।
এই প্রসঙ্গে ওয়ার্ড কাউন্সিলর অনুশ্রী মহন্ত জানান, চপ বিক্রির মাধ্যমেও যে কেউ সফল হতে পারেন তার উদাহরণ দীনেশ সরকার। তার ব্যবসা ভালো চলছে, মানুষও খুশি। বালুরঘাট পৌরসভা সর্বদা তার পাশে রয়েছে। যদিও বিরোধীরা একাধিকবার মুখ্যমন্ত্রীর চপ শিল্পের বক্তব্যকে কটাক্ষ করেছেন, তবে দীনেশবাবুর সাফল্য সেই সমালোচনার জবাব হয়ে দাঁড়িয়েছে। ছোট ব্যবসাকে গুরুত্ব দিলে যে সাফল্য সম্ভব, দীনেশ সরকারের গল্প সেটাই বলে।
দীনেশ সরকার, উনি আমার ওয়ার্ডেরই স্থায়ী বাসিন্দা। ওনাকে আমি দীর্ঘদিন ধরেই দেখছি যে উনি চপ বিক্রেতার সঙ্গে জড়িত, চপ বিক্রি করেই ওনার পুরো সংসারটা চলে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কোনো কাজই ছোট না, যে কাজ মন্দে করা যায় সে কাজ দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো। তার প্রমাণ আজকে দীনেশ সরকার। উনি চপ বিক্রি করে ওনার বাড়ির পাঁচজন সদস্য, একদম পাঁচজন সদস্যই ওনার উপর ডিপেন্ডেন্ট। একদিকে ঠিকই যে চপ বিক্রি করে উনি সংসারটাকে চালাচ্ছেন, কিন্তু একদিকে যেমন কেন্দ্র সরকার জিনিসপত্র যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঘরে এবং আমাদের মধ্যবিত্ত ঘরের চলা খুব অসম্ভব হয়ে উঠছে, আমরা পেরে উঠছি না। দিদি যদি না থাকতেন আমাদের পাশে, মাননীয় মুখ্যমন্ত্রী, এত প্রকল্প যদি না থাকতেন, সত্যি আজকে আমরা হয়তো এত সুন্দরভাবে থাকতে পারতাম না। ওনার যে সমস্ত প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী এবং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য যে ছোট ছোট লোনের উনি ব্যবস্থা করেছেন, এটাতে আমার মনে হয় এই সমস্ত ব্যবসায়িকরা খুব উপকৃত হচ্ছেন।